বিরত রাখলো। কত বছর জানি না ইতিহাসগুলা। হায় হায় মুসলমান, যেই নবীজিকে 3টা বছর ওই মক্কার কুফারেরা মক্কার একটি পাহাড়ের মধ্যে এইভাবে রাখলো, নবীজি গাছের পাতা খেয়েছেন। হায় হায়, শুধু হিজরতের ঘটনাটা আমরা জানি, বাকি ঘটনা জানি না। যারা মুসলমান হয়েছে এই সময় কুফারে মক্কা নবীজিকে যেই জুলুমটা করেছে, যেই অত্যাচারটা করেছে, আর কোন নবীকে এইভাবে অত্যাচার করা হয় নাই। আমার নবী এতিম ছিলেন, যার বাবা ছিলেন না, ছোটবেলা যিনি মাকে হারাইলেন, আপন বলতে কেউ নাই। রাব্বুল আলামিন এমন একজন নবী দুনিয়ার জমিনের মধ্যে দিলেন, আর নবীকে পাওয়ার দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন এই জমিনটাকে আপনার জন্য স্বর্ণ বানাইয়া দেব, যা কিছু চাইবেন আপনার সমস্ত কিছু আপনাকে দিয়ে দেব। কোরআনুল কারীমের ভিতরে বলা হয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন, যিনি আউয়াল যিনি আখির, সৃষ্টি করেছেন প্রথমে, পাঠিয়েছেন যেনাকে শেষে, যার উসিলায় সমস্ত কিছু রাব্বুল আলামিন বানাইছেন। তার দলিল কি, তার প্রমাণ কি? রব্বুল আলামিন ওনার হাবিবকে বলেছেন, নবীজি আমাদেরকে বলেছেন, এটা হাদিসে কুদসি হয়েছে, লাউলা কালামা খালাকতুল আফলাক। আমার নবী বলেছেন, ওই কথাটা হাদিসে কুদসির মধ্যে আছে, যদি আমাকে আল্লাহ সৃষ্টি না করতো, আসমান সৃষ্টি হইতো না, জমিন সৃষ্টি হইতো না, কোনো কিছু সৃষ্টি হইতো না। এমন একজন নবী, যেই নবীকে রাব্বুল আলামিন হাবিব বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ। হাবিব মুসা কালিমুল্লাহ হতে পারেন, ঈসা রুহুল্লাহ হতে পারেন, আদম সফিউল্লাহ হতে পারেন, বিভিন্ন নবীগণ সম্মানিত খেতাব উপাধি পেয়েছেন, সব ঠিক আছে। কিন্তু আমার নবী এমন একজন নবী, যেই নবীকে রাব্বুল আলামিন মেহমান বানাইছেন, মেহমান বানাইছেন। আর কোন নবী মেহমান হন নাই। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে বললেন যে হে আল্লাহ, আমাকে আপনি দেখা দেন, আমি আপনাকে দেখতে চাই, আমি কার ইবাদত করি, আমি কার সাথে কথা বলি, যে রাব্বুল আলামিনকে আমি দেখতে চাই। আলোচনা আমি সংক্ষেপ করব, কারণ অনেক বিষয় আপনাদের এখান থেকে জানা আছে। আমি সুবহান শব্দ থেকে আমি আলোচনা শুরু করেছি, এদিকে আপনারা খেয়াল রাখবেন। রাব্বুল আলামিন ওনার হাবিবকে নিয়েছেন। এর আগে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, কথা বললেন, রাব্বুল আলামিনকে বললেন, রাব্বি আরিনি, হে রব, হে আমার মাবুদ, আমার প্রতিপালক, আপনি আমাকে দেখা দিন। রাব্বুল আলামিন বললেন, লান তারানি, তুমি আমাকে কখনো দেখতে পারবে না। কার কথা? মুসা কথা বলতেন ঠিক। মুসা আলাইহিস সালামকে বললেন যে হে মুসা, তুমি যদি তুর পাহাড়ে উঠতে চাও তাহলে নিজের পায়ের জুতাটা তুমি খুলে আসো।
জুতাটা খুলে আসো, এটা কোরআনের আয়াত। কোথায়? কোরআনুল কারীমের ভিতরে আছে, মুসা তুমি তুর পাহাড়ে উঠবে আমার সাথে কথা বলার জন্য, কিন্তু তোমার জুতাটা তুর পাহাড়ের নিচে রেখে আসো। এমন নবী, এত জজবাতওয়ালা কালিমুল্লাহ, যিনি দুনিয়ার জমিনের পাহাড়ে উঠে কথা বলবেন আল্লাহর সাথে, ওই জায়গাতেও জুতা খুলে যেতে হয়। আর আমার নবী আরশে আজিমের ভিতরে যখন যাবেন, জিবরাইল আলাইহিস সালাম যখন আদবের সহিত ওনাকে রওনা করলেন, আমি আলোচনা করব না বিষয়টা নিয়ে, তখন নবীজিকে আদেশ করা হলো আপনার পায়ের জুতা সহ আপনি আসেন, জুতা সহ আপনি মেরাজে আসেন। কেন? আপনার পায়ের কদমের জুতা মুবারকের এত দাম রয়েছে, আরশে আজিমের এত দাম নাই। সবাই বলেন আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সমস্যা আছে? ইয়া রাসূলুল্লাহ, যার সম্মান এত বেশি, এই কদম মুবারকের নিচে রাখলেন রব্বুল আলামিন ওনার আরশটাকে। এই আরশের নিচে রয়েছে লা মাকান, ওই পায়ের নিচে রয়েছে লা জামান, ওই পায়ের নিচে রয়েছে সাত আসমান, ওই পায়ের নিচে রয়েছে জান্নাত জাহান্নাম। আর ওনার হাবিবকে বললেন, আপনি প্রমাণ করে দিলাম আজকে সব কিছু আমার হাবিবের উসিলায় সৃষ্টি করেছি, যার কদম সবার উপরে আমি রেখেছি, শুধু কদমকে রাখি নাই, নবীজির জুতা মুবারককেও আমি সবার উপরে রেখেছি। সুবহানাল্লাহ। কষ্ট লাগে মুসলমান, আজকে নবী থেকে আমাদেরকে দূরে সরানোর চেষ্টা চলছে, নবীর মহব্বত থেকে আমাদেরকে দূরে সরানোর চেষ্টা চলছে। হাজারো আলোচনা যদি আজকে করা হয়, আপনাদের সামনে যদি করা হয়, মনের কষ্ট দূর হবে না। তার কারণটা কি আপনারা জানেন না? এই মেরাজ সম্পর্কে মানুষের কাছে ভুল বয়ান করা হয়। কি করা হয়? ভুল বয়ান করা হয় যে নবীজি নাকি স্বপ্ন যুগে মেরাজে গিয়েছেন। নাউজুবিল্লাহ। ওহাবি, খারিজি, লামাজাবি, বদ আকীদা যারা রয়েছে, নবীজির সাথে যাদের আদাওতি রয়েছে, তারা বলে যে নবীজির মেরাজ হয়েছে স্বপ্ন যুগে। সবাই বলে নাউজুবিল্লাহ। নবীজির মেরাজ স্বপ্ন যুগে হয় নাই, তার দলিল আজকে দিয়ে এখান থেকে উঠবো ইনশাআল্লাহ। এবার বলবেন হুজুর আমরা তো দলিল বুঝি না, যার কারণে বলছি প্রথমে যে আলিম ওলামা থাকলে আমার সাহস বাড়ে, কথা বলতে ভালো লাগে। আরো বেশি থাকলে আলহামদুলিল্লাহ আমি সবার ছাত্র হয়ে আলোচনা করব, কোন জায়গাতে ভুল হয়েছে আমারও সংশোধন হবে, অসুবিধার কোনো কারণ নাই, আলহামদুলিল্লাহ বলেন। সুবহান যিনি আসমান বানাইলেন বলেন নাই সুবহান, জমিন বানাইলেন যিনি বলেন নাই সুবহান, এই চন্দ্র সূর্য যিনি বানাইলেন, গ্রহ নক্ষত্র যিনি বানাইলেন, এত কিছু বানানোর পরে যিনি বলেন নাই যে আমি সুবহান। কথাটা মনে আছে তো? সব কথা বুঝতে হবে। এমন কথা, আশ্চর্য কথা। আরে সুবহান কোন সময় আমরা বলবো? যখন আশ্চর্যজনক কোনো ঘটনা দেখবো তখনই তো আমরা বলবো সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কি মানে? একটা খুশির খবর, একটা আশ্চর্য একটা খবর, একটা আশ্চর্যজনক একটা ঘটনা। রাব্বুল আলামিন জমিন বানাইলেন, বললেন নাই যে আমি আশ্চর্যজনক একটা ঘটনা ঘটাইছি, আশ্চর্যজনক একটা কাজ আমি করছি, বলছেন না।
কিন্তু মেরাজের ঘটনা যখন আসলো তখন রব্বুল আলামিন মেরাজের ঘটনাটা বললেন পরে, আগে বললেন সুবহান, আগে বললেন সুবহান। একজন আপনাকে একটা খবর দেবে, আচ্ছা খবরটা কি দুঃখের খবর হবে না আনন্দের খবর হবে, তার চেহারার দিকে চাইলে একটু বোঝা যায় আগে, তার একটা খুশির একটা ভাব প্রকাশ হয় তার মুখে, ঠিক না বেঠিক? তো বিশেষ একটা খবর একজন দেব আপনাকে বলতেছে যে ভাই কি বলবো, আমি তো খুশিতে আত্মহারা। ভাই আগে বলো, একটা খুশির খবর বলবে যে কি কইতেছে যে আমি খুশিতে আজকে একবারে ভাগ ভাগ, একদম খুশিতে কি আত্মহারা, আমি কিভাবে বলবো যে এত খুশি একটা খবর। আলহামদুলিল্লাহ বলেন। মেরাজের আলোচনা করব না বলতেছি, কিন্তু এখান থেকে আপনারা কিছু ওই অ্যান্টিবায়োটিক দিতে হবে। যদি কেউ এরকম কোনো সময় বলতে চায় তো আপনাদের আজকে দলিল নিয়ে যাবেন, হুজুর থাকবে না যদি কথাগুলো মনে রাখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাযী আসরা, যিনি মিথ্যা বলেন না, যিনার কোনো আইব নাই, যার কোনো ত্রুটি নাই, যিনি কখনো সমস্ত আইব থেকে পবিত্র রয়েছেন, আল্লাহ। কোরআনুল কারীম সত্য না মিথ্যা? সত্য। এবার প্রশ্ন হলো, কোরআনুল কারীমের ভিতরে রাব্বুল আলামিন এটা মেরাজ নামে সূরা দিলেন না কেন? দ্বিতীয় সূরার মধ্যে বর্ণনা করলেন না কেন? এটা 15 নম্বর সূরার মধ্যে বর্ণনা কেন? এটা 15 নম্বর সূরার ভিতরে মেরাজের আলোচনা কেন? আর এই মেরাজের আলোচনা বানি ইসরাইল নামে সূরার মধ্যে কেন? উত্তর বুঝছেন না? আর মেরাজের আলোচনা মনে করেন সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ, এরপরে মেরাজের আলোচনা শুরু হয়েছে। এখানে নামাজ আছে, রোজা আছে, জান্নাত জাহান্নামের কথা আছে, নবীজি কি কি দেখছেন, আযাব গজব, শান্তি অশান্তি, যা কিছু খবর আছে সব আমাদের কাছে নিয়ে আসছেন। এটা তো প্রথম দিকে থাকার কথা, এটা 15 নম্বরে কেন? কোরআনুল কারীম কত পারা? 30 পারা, 15 পারা নেই। কোরআনুল কারীম 30 পারা। ওয়াজ শুনলে আপনারা আনন্দ পাইবেন, সুর করে করলে আপনারা বুঝতে পারতেছি, কিন্তু কথাগুলো বুঝেন, সুর করে ওয়াজ শুনবেন ইনশাআল্লাহ। আমিও একদিন শোনাইবো, অসুবিধা নেই, কিন্তু সুর করে ওয়াজ শুনলে আপনারা বুঝবেন না, কথা বুঝেননি? এইভাবে আপনারা বুঝেন যে এটা দ্বিতীয় সূরা না, তৃতীয় সূরা না, এটা কোরআনুল কারীমের 15 নম্বর পারার সূরা। এদিকে 15, ওইদিকে 15, মধ্যে এই সূরাটা আছে। এই সূরাটাতে শুরু 15, মানে এদিকে কি আছে? ডান দিকেও 15 আছে, বাম দিকেও 15 আছে, মধ্যে এই সূরাটা আছে। অর্থাৎ ঈমান ও ইসলামের অর্ধেক হইতেছে মেরাজ। কোন সুবহানাল্লাহ। বুঝেন না? ঈমান এবং ইসলামের অর্ধেক হইতেছে মেরাজ। এই মেরাজের আলোচনা কোরআন শরীফের অর্ধেকের মধ্যে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।
কিছু বুঝছেন? ঈমান এবং ইসলামের অর্ধেক হইতেছে মেরাজ, আর বর্ণনাটা হয়েছে কোরআন শরীফের অর্ধেকের মধ্যে। কেউ যদি কোরআন শরীফের মেরাজটাকে অস্বীকার করে, সে যেমন কোরআন শরীফের 15 পারাকে অস্বীকার করলো, 15 পারাকে অস্বীকার করলো, অর্ধেকটাই সে মানলো না। এটা হইতেছে একটা উত্তর। 15-তে কেন? 15 মানে কোরআন শরীফ 30 পারা, 15 পারাতে দিয়েছেন। যদি কেউ মেরাজটাকে অস্বীকার করে, সে যেমন ইসলাম এবং ইমানের কি মানল না, অর্ধেক বাদ হয়ে যাবে তার থেকে। বানি ইসরাইলে কেন? বানি ইসরাইলের মধ্যে রাব্বুল আলামিন 70,000 নবী দিয়েছেন। কত হাজার? 70,000 নবী দিয়েছেন রাব্বুল আলামিন ওই বানি ইসরাইলের মধ্যে। আর বানি ইসরাইলীরা তারা গর্ব করত, আমাদের নবী রয়েছেন, আমাদের মধ্যে পয়গাম্বর রয়েছেন 70,000। কত? আর বাকি অন্যান্য গোত্রের মধ্যে, অন্যান্য বংশের ভিতরে রাব্বুল আলামিন দিয়েছেন 50,000 বা বেশি একটু, 70,000 না। তাদের মধ্যে নবী বানি ইসরাইলের মধ্যে বেশি, আলহামদুলিল্লাহ। এবার রাব্বুল আলামিন বলতেছেন, হে বানি ইসরাইলীরা, আমি একটা সূরা দিলাম, তোমাদের নাম দিয়ে ওই সূরাটা দিলাম, ওই সূরাটা তোমরা পড়ো, ওই সূরাটা তোমরা দেখো। এই সূরার শুরুতে রাব্বুল আলামিন এমন একজন নবীর নাম দিয়ে শুরু করলেন। হায় হায়, সূরাটা বানি ইসরাইল ঠিক, কিন্তু শুরু হয়েছে আমার নবীর প্রশংসা দিয়ে। এখন সুবহানাল্লাহ। সূরাটার নাম বানি ইসরাইল, ঠিক না বেঠিক? বানি ইসরাইলের কথা থাকার কথা না, না কথা তো বানি ইসরাইলের থাকার কথা। শুরু হয়েছে আসরা। আসরা মানে কি? মেরাজ। কার কথা? কার কথা? মেরাজ কে করেছেন? মেরাজ আমার নবী করেছেন। মেরাজ কে করেছেন? আরে মেরাজ আমার নবী করেছেন। মেরাজ কি নবী স্বপ্নে করেছেন নাকি সশরীরে করেছেন? কোন সুবহানাল্লাহ। এই উত্তরটাই সূরার মধ্যে আছে, আপনারা মনে রাখবেন। ওই সূরার ভিতরে রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার নবী সশরীরে মেরাজ করেছেন নাকি স্বপ্ন যুগে মেরাজ?
সশরীরে।
প্রশ্ন না, এখানে উত্তর আসবে। প্রশ্ন তো শেষ আগে, প্রশ্ন কি বারবার হয়নি? এবার উত্তর আসবে। আমার নবী বলেছেন, আমি ওই সময় নবী ছিলাম যে সময় আদম ছিলেন না, ঠিক না বেঠিক? আদমের আগে আমি নবী। এবার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদমের আগে যে আপনি নবী ছিলেন, কিভাবে ছিলেন? সশরীরে ছিলেন? আপনার কি বডি ছিল? আপনি কি ওইভাবে ছিলেন? ওই জায়গাতে কি আপনার মা ছিল, বাপ ছিল? আপনি কিভাবে ছিলেন? বলে, রাব্বুল আলামিন আমাকে নূরের একটা চমক দিয়ে, নূরের একটা তারকা বানিয়ে রাব্বুল আলামিন আমাকে নূরি জিসিম দিয়ে সৃষ্টি করে রেখেছিলেন।
সশরীরে ছিলেন না, আমাদের মতো বডি নিয়ে ছিলেন না, কিন্তু নবী রুহের জগতে ছিলেন প্রথম। কি ছিলেন? এবার যাইতেছেন কে? নবী। যাইতেছেন কে? নবী। কিন্তু আপনারা একটু কনফিউজ হয়ে যাবেন, আলিম উলামা থাকাটা জরুরি। তার কারণটা কি? বলতেছেন আসরা বি আবদিহি, বলতেছেন না যে আসরা বি নাবিহি, নাই। এখানে আসরা বি হাবিবিহি নাই, এখানে আসরা বি মুহাম্মাদিন নাই, এখানে আছে লেখা আসরা বি আবদিহি। বুঝে আসছে না? এখানে তো কোরআন বোঝার দরকার। এই আয়াত থেকে দলিল হয়ে গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গেছেন নবী হিসাবে না। এবার প্রশ্ন হলো কি নবী বাদ দিয়ে নিয়ে গেছেন? নবী কি বাদ নেই? আহা, যদি বলতেন যে আমার নবী মেরাজ গিয়েছেন নবী হিসাবে, প্রশ্ন রাখেন, যদি বলতেন আমার নবী মেরাজ গিয়েছেন নবী হিসাবে, তো ওয়াহাবিটা সুযোগ পাইতো, বলতো নবী হিসাবে কিভাবে গেছে জানো নি? যে আদম নবীর আগে যেইভাবে নবী নবী ছিল রুহের জগতে, ওই রুহানি ভাবে গেছে, সশরীরে গেছে না। এই কথাটা কইতো তারা। যদি আল্লাহ বলতেন যে আমরা আমাদের নবী নবী হিসাবে গেছেন, উত্তরটা দিত নবী কিভাবে গেছেন? বলে নবী হইতে গেলে শরীর লাগে না, নবী হইতে গেলে জিসিম লাগে না, নবী হইতে গেলে বডি লাগে না। নবী একটা উপাধির নাম, নবী একটা সিফতের নাম, নবী একটা গুণের নাম, নবী একটা সম্মানী ওহদার নাম। নবী ওই সময় ছিলেন যেই সময় আদম নবী ছিলেন না। নবী এইভাবে ছিলেন যেই সময় নবীর দেহর প্রয়োজন ছিল না। নবী ওই সময় ছিলেন যেই সময় নবীর দেহ সৃষ্টিও করেন নাই, নবীর নূর মুবারককে সৃষ্টি করেছিলেন। এবার যদি বলতেন নবী নবী হিসাবে গিয়েছেন, খারিজিরা সুযোগ পাইতো, বলতো নবী নবী হিসাবে ওইভাবে গেছেন যেইভাবে নবী আগে নবী ছিলেন, অর্থাৎ শরীর লিয়ে গেছেন না। কথাটা একটু কঠিন, বুঝেননি? কথাটা একটু কঠিন, এই কারণে এই কথাটা আমি শুরু করছিলাম যে নবী নবী হিসাবে যাইতে গেলে বডি লাগে না, বোঝা গেছে? নবী নবী হিসাবে যাইতে গেলে কি লাগে না? বডি লাগে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন জানাইতেছেন আসরা বিআবদিহি, আমি আমার বান্দাকে নিলাম, আমি আমার হাবিবকে নিলাম, আমি আমার বন্ধুকে নিলাম আব্দ হওয়ার জন্য, বান্দা হওয়ার জন্য। শরীরের দরকার আছে, জিসিমের দরকার আছে। আর স্বপ্ন যুগে দেখতে গেলে, কোথাও যাইতে গেলে আপনি স্বপ্ন দেখবেন ঠিক, আপনি ঘরে থাকবেন কিন্তু আপনার স্বপ্ন হয়ে যাবে। আপনি ভ্রমণ করবেন, আপনি দেশ থেকে আরেক দেশে যাইতে পারবেন, স্বপ্নের মধ্যে আপনার শরীরটা যাইতে লাগে না, লাগেনি? আরে স্বপ্ন যুগে বললে কি হয় যে নবীজির রূহটা গেছে, নবীজি স্বপ্নে গেছেন, মানে কি নবী গেছেন নি?
বুঝছেন না? নবীজি গেছেন, এই জায়গা থেকে আকীদা মানুষকে নষ্ট করে। নবীজি নাকি মেরাজে গেছেন স্বপ্নে। আমরা কি বললাম যে নবীজি মেরাজে স্বপ্ন যুগে যান নাই, নবীজি কিভাবে গেছেন? সশরীরে গেছেন। আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারামের থেকে, এটাও ঠিক। মক্কা শরীফ থেকে গেছেন, এটাও ঠিক। উম্মে হানির ঘর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন, এটাও ঠিক। এবার বলবেন যে ও তিনটা ঠিক হয় কেমনে? কারণ তিনটা ঘর ছিল কাবার চত্বরে, তিনটা ঘটনা কাবার চত্বরে, যার কারণে কাবা থেকে নবীজি সফর করেছেন, কোরআনের কথা। এবার যদি কোনো মানুষ এটাকে অস্বীকার করে, কোরআন অস্বীকার করলো, এবার যদি কয় বলে মিথ্যা কথা, তার ঈমান অর্ধেক চলে যাবে। তার দলিল কি? কোরআন কারীমের অর্ধেক এই সূরাটা দেওয়া হয়েছে, অর্ধেকটা যেমন সে মানল না। আর একটা আপনারা আলোচনা শুনেছেন, নবীজি বাইতুল মুকদ্দিসে ইমামতি করছেন, যাওয়ার সময় না আসার সময়? হ্যাঁ, যাওয়ার সময়। মেরাজ কি নামাজ কি নিয়ে আইছেন আসার সময় না মেরাজে যাওয়ার সময় নামাজ নিয়ে গেছেন? যাওয়ার সময় কোন নামাজ পড়াইছেন? আর নামাজ নিয়ে আইছেন তো মেরাজ থেকে, যাওয়ার সময় কোন নামাজ পড়ছেন? আর এর আগে তো নামাজের হুকুম ছিল না তো, উম্মতের উপরে কোনো নামাজ ছিল? মানুষের উপরে কোনো নামাজ ছিল? নামাজ পড়াইছেন কথা ঠিক, নামাজ পড়াইছেন কথা ঠিক। আমি বলছি যে মেরাজের আলোচনা করব না, কিন্তু ওই কথাগুলো আপনাদের জানার দরকার আছে। মেরাজ থেকে নবীজি নামাজ নিয়ে আসছেন, কিন্তু যাওয়ার সময় নবীজি নামাজ পড়াইছেন না পড়ছেন? পড়াইছেন, পড়াইছেন। নবীজি ইমামতি করছেন, নবীজি নামাজ পড়াইয়া গেছেন। এবার কি নবীজি নবীর জন্য নামাজ আনছেন না উম্মতের জন্য নামাজ আনছেন? নবীজি তো নামাজ পড়িয়া গেছেন। কথা বুঝেন আবার, সঠিক জায়গার মধ্যে আইতে হইব। নবীজি ইসলাম আমাদের জন্য আনছেন, ইসলাম আমাদের জন্য আনছেন, নামাজ আমাদের জন্য আনছেন। আর নবীজি মেরাজ যাওয়ার সময় নিজে নামাজ পড়ছেন, শুধু পড়ছেন না, অন্য নবীরারে পড়াইছেন, শুধু পড়াইছেন না, নবীজি নিজে নামাজ শিক্ষা দিছেন।
জিবরাইল আলাইহিস সালাম আজান দিছেন, আকামত দিছেন, প্রত্যেক নবীরা ইমাম হিসাবে আমার নবীকে সম্মানিত করেছেন এবং সবার আগে বায়তুল মুকাদ্দাসে আমার নবীজির দ্বারা ইমামতি করাইছেন। সুবহানাল্লাহ। এটা খুশির খবর না? যার কারণে শুরু হয়েছে সুবহানাল্লাহ। কথা মিল আছে না অমিল? মিল আছে তো? সুবহানাল্লাহ, যিনি এত সুবহান। এবার প্রশ্ন আসবে যে তারা কি কারণে বলে যে নবীজি সশরীরে যান নাই? যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ুয়া আমার ভাই যারা আছে, যুবক ভাইরা, কথাগুলো একটু বোঝো। তারা যদি নবীজিকে বলে যে নবীজি সশরীরে গেছেন, এটা একটা কঠিন বিষয়। নবীজি সশরীরে যদি যান, এই কথাটা যদি তারা বিশ্বাস করে, তাহলে বলতে হয় যে মহাকাশে এমন একটা স্তর রয়েছে যে স্তরটা অতিক্রম করলে অক্সিজেন পাওয়া যায় না। কথা বুঝেন? এমন একটা স্তর রয়েছে, এটা বোধহয় 3000 ফুট এরকম একটা হিসাব, কম বেশি হইতে পারে, আমি তো আর বিজ্ঞানের ছাত্র না, কিন্তু এই বিষয়টার সাথে সম্পর্কিত হইতেছে অক্সিজেনের একটা লেভেল। এই অক্সিজেনের লেভেলটা অতিক্রম করার পরে মানুষ অক্সিজেন, নিজের অক্সিজেন ছাড়া, সংরক্ষিত অক্সিজেন ছাড়া মানুষটা বাঁচবে না। বোঝা গেছে? তার নিজস্ব সংরক্ষিত অক্সিজেন সিলিন্ডার তার লাগবে। এই সময় তো এই কোনো ব্যবস্থা ছিল না, ছিল? নবীজিকে যদি আমরা আমাদের মতো বলি, তারা যেহেতু বলে, বলে না, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তারা বলে যে নবীজি আমার মতো, আমরার মতো, আমার বাঁচতে গেলে খাইতে লাগে, আমার বাঁচতে গেলে অক্সিজেন লাগে, আমার বাঁচতে গেলে যেই যেই উপাদান, যেই যেই প্রয়োজন আমার আছে, কিন্তু আমার নবীজির সেই সেই প্রয়োজন ছিল না বিধায় নবীজি আমার মতো না। সুবহানাল্লাহ। নবীজি আমার মতো না, এই মেরাজ হইতেছে তার দলিল। আমি উপরে গেলে, আসমানটা অতিক্রম করলে, কোনো পৃথিবীর কোনো বিজ্ঞানী কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে এক আসমান অতিক্রম করতে পারবে না। আমি গত বয়ানের ভিতরে আমি বলেছি এক আসমানের দূরত্ব কতটুকু? মাত্র 500 আলোক বছরের রাস্তা। কত বছর? এমনি না, 500 আলোক বছরের রাস্তা। যাক, এদিকে সময় যাবে। এই জায়গার ভিতরে কি নাই? অক্সিজেন নাই। বিভিন্ন স্তর রয়েছে, আকাশের মধ্যে পাথর আছে। আপনারা জানেন এটা? আকাশের মধ্যে কি আছে? পাথর আছে। যে মানুষের দ্বারা ছেদ করা, ভেদ করা, এটার অতিক্রম করে উপরে যাওয়া কোনো মানুষের বডি নিয়ে সম্ভব না। এবার যদি তারা বলে, কেন বলে না? এবার যদি তারা বলে, কারা? যারা নাকি বলে নবীজি সশরীরে যান নাই, এ কথাটা তারা বললে সহজ হয়ে যায় যে নবীজি আমরার মতোই, নবীজি উপরে যাওয়ার ক্ষমতা নাই। আর আমরা বলি যে রাব্বুল আলামিন নবীজিকে এত পাওয়ার দিয়েছেন, এত শক্তি দিয়েছেন।